হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার বিবাহবার্ষিকী, মানে আজকে পাঁচ বছর বিবাহিত জীবন পূর্ণ হলো, তো সেই নিয়েই আজকে ব্লগটা। তো দেখো কি কি করছি সারাদিন। তো প্রথমে আমরা সকালবেলা পূজা মন্দিরে চলে গেলাম মায়ের। হ্যালো ভোলেনাথ।
নমঃ শিবায়।
ও হ্যাঁ,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
A few moments later.
এখনো রেডি হওনি? এখনো এক ঘন্টা হলো রেডি হচ্ছ? হচ্ছই হচ্ছই। বেটা রেডি হয়ে বসে ফোন ঘাটতেছে। তুমি রেডি হয়েছো এতক্ষণে?
হ্যাঁ।
কই কেক? কই কেক নাই?
কেক নাই? নাই কেক।
দেখি ভালোই লাগছে দেখতে না? তিন দুই ঘন্টা সোয়া দুই ঘন্টায় সাজছে, সোয়া দুই ঘন্টা লাগছে সাজতে।
হুম
বাপরে বাপ, সেই সাতটার দিকে ধরছে, নয়টা বাজে।
দুইটা ক্যামেরাম্যান, তো ছেলে পক্ষ একটা মেয়ে পক্ষ।
আমাদের কেক anniversary.
কেকটা ছোট হয়ে গেছে।
ইংলিশ।
নাম টাম কই দিছিস?
হুম। না যাবে আমাদেরকে দেখো।
হুম
হুম।
দেখো সব
আমাদের চাদরগুলো না খুললে তো ঠান্ডা লাগছিল বাইরে।
ছবি ভালো আসবে না। বাইরে ঠান্ডা আছে।
হুম।
তুমি ধরো, ধরো। Happy anniversary.
Happy anniversary.
Happy fifth marriage anniversary.
এদিকে তাকাও।
না, আমার দিকে তাকাও মামা।
এই যে মামা দিকে
আবার ছাড়।
হ্যাঁ, এটা ধরে থাকো তোমরা দুজনে দুজনে মাকে দাও।
ধরে দেখো, ওটা ওটা কালার, ওটা খায় না, দেখো। ওটা রং আছে, ওটা
রং খায় না।
দাও, এটা দাও।
এটা খাও, তুমি এটা খাও। ওটা মামাকে দাও, এটা তুমি খাও। এই যে সাদাটা খাও, এটা টেস্টি বেশি।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও। এটা রং দেখায় না।
এই যে গরিবের রান্নাঘরে কি হচ্ছে?
হুম হ্যাঁ,
ড্রেস চেঞ্জ করে নিলা? কি কি রান্না করছে দেখি।
বেগুন ভাজছি। আর নাই তো আর কি করবো?
শুধু বেগুন ভাজা আর ভাত?
না, বেগুন ভাজা আছে এখানে।
এরকম সাজে গুজে তুমি রান্না করলা?
হ্যাঁ, এই যে মাছ ভাজবো।
ও, মাছ ভাজা হয়নি?
না।
এটা গরম গরম।
হ্যাঁ, এখানে সর্ষে পাতুরি, পাবদা মাছের,
দাও, ভেজে দিচ্ছি, দাও।
হুম
এখানে ডাল।
হুম, জলটা গরম।
হ্যাঁ, এখানে মাংস গরম করতে দিচ্ছি।
আর এখানে চাটনি।
বিয়ে বাড়ি
তো বিয়ে বাড়ি তো
বিয়ে বাড়ি তো
বিয়ে বাড়ি খাওয়া দাওয়া।
ওখানে মা ভাত করছে, দই মিষ্টি ওদিকে আছে।
ঠিক আছে,
যাও কাকি ওখানে যাও বসো।
ভাই দিদি আমি সরো কেন, তুমি যাও বেটাকে দেখো গা, যাও।
হ্যাঁ হয়ে যাবে, কতক্ষণ লাগবে?
বিয়া
পরে বসবে তোমরা কুটুম।
বসো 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 না বসো না বসে।
এ রাম, আমাদের কুটুম মনে হয় দেখছিস
হ্যাঁ আরে বসে বলবা কিরকম খাওয়া দাওয়া,
নেমন্তন্ন করছি কাজ করে খাওয়ানোর জন্য। হ্যাঁ একদিন কি হয়েছে তাই।
কীরকম খাওয়া দাওয়ার কীরকম। এটা হচ্ছে বউ ভাতের মেনু, পাঁচ বছর আগে যা যা মেনু হয়েছে ওগুলা রিপিট।
হুম
বউ তোর পাবদা মাছ করছিলি।
খাই ভাত।
করছে তো, আছে তো বাবদা।
হ্যাঁ পাবদা মাছ তো আছে।
ও
তুমি
আচ্ছা রান্না বান্না কেমন হয়েছে আগে সেটা বসেনি। কাকা রান্না বান্না কেমন হয়েছে?
আমি যে কোনটা কোনটাকে এক নম্বরে রাখবো ওটাই তো খুঁজে পাচ্ছি না।
ভালো।
কাকাকে একটু ভাত দাও গো, কাকাকে ভাত দাও, ভাত দাও।
না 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 না, একটাও না।
দিয়ে না দিও না,
ওম
না না, আমি দুইবার নিচ্ছি, আর নেবো।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
একটু
একদম সবগুলো এ ক্লাস।
হ্যাঁ
কে?
সব আমি রান্না করছি। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও, কেমন লাগলো তোমাদের জানায়ও।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.